শ্রী রাধা মদনমোহন জীউ'র মন্দির, রাধা মদন মোহন মন্দির, রাধা মদন মোহন, জয় নিতাই।
শ্রীশ্রী রাধামদনমোহন জীউ'র পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী মহোৎসব উদযাপিত। রাউজান উত্তর আধারমানিক শান্তি সমিতির আরাধ্য বিগ্রহ শ্রীশ্রী রাধামদনমোহন জীউ'র পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে তিন দিন ব্যাপী মহোৎসবের প্রারম্ভিক দিন আঠারোই মার্চ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় বিভিন্ন গীতা স্কুলের অংশগ্রহণে শ্রীমদ্ ভাগবত গীতাপাঠ প্রতিযোগিতার মধ্যে দিয়ে শুরু হয়। গীতাপাঠ প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন রাউজান দাসপাড়া অখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সিনিয়র শিক্ষক সংগঠক শ্রী দীপক কুমার দাস ও শ্রী শ্রী রাধামদনমোহন গীতা বিদ্যাপীঠের প্রশিক্ষক গীতাপ্রাণ শ্রী মৃত্যুঞ্জয় চৌধুরী। উৎসব উদযাপন পরিষদের কর্মকর্তা গোপাল দেবনাথ ও রিপনদের সঞ্চালনায় এই আয়োজনের পর উপস্থিত সকল ভক্তের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। বিকাল চার ঘটিকায় অনুষ্ঠিত হয় স্থানীয় ও আমন্ত্রিত শিল্পীবৃন্দের পরিবেশনে নৃত্য ভজন সঙ্গীতানুষ্ঠানে আমন্ত্রিত শিল্পী হিসেবে সঙ্গীত পরিবেশন করেন বেতার ও টেলিভিশনের নন্দিত কণ্ঠশিল্পী প্রীতম ভট্টাচার্য, শ্রেয়া ঘোষ ও সাড়া জাগানো খুদে শিল্পী সৃজিতা দে সৃজা। স্মৃতিচারণ অনুষ্ঠানের মধ্যে রয়েছে শ্রী শ্রী রাধা মদনমোহন জিওর মন্দিরের প্রতিষ্ঠাতা ভবানুভব শ্রী সুধীর রঞ্জন চৌধুরীর স্মরণে ভক্তবিরহ শীর্ষক ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সমিতি ও মন্দির পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি শ্রী রঞ্জিত বিশ্বাস মহোদয়ের পৌরোহিত্যে উক্ত সভায় আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চট্টেশ্বরী রোডস্থ শ্রী শ্রী কৃষ্ণগোপাল জিও মন্দিরের অধ্যক্ষ শ্রীল কৃষ্ণদাস বাবাজি মহারাজ। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নন্দিত ধর্মতত্ত্ববিদ চণ্ডীতীর্থ মেধামণি আশ্রম পরিচালনা পরিষদের সভাপতি অধ্যাপক স্বদেশ চক্রবর্তী, আশালতা কলেজের অধ্যক্ষ শ্রী জনার্দন কুমার বণিক, প্রত্যেক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শ্রী মনোজ কুমার দেব ও ইউএসটিসি মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর প্রণয় কুমার মজুমদার। উৎসব উদযাপন পরিষদের সম্পাদক অধ্যাপক রাজীব বিশ্বাসের সঞ্চালনায় সভায় স্বাগত বক্তব্য রাখেন উত্তর আধারমানিক শান্তি সমিতির সাধারণ সম্পাদক উত্তম কুমার চৌধুরী। স্মৃতিচারণ করেন সংগঠনের সহসভাপতি শ্রী অচ্যুত কুমার বিশ্বাস নান্টু ও প্রচার সম্পাদক শ্রী শিবু খাস্তগীর। সবাই বক্তারা শ্রী সুধীর রঞ্জন চৌধুরীর বর্ণাঢ্য কর্মজীবনের মধ্যে তার পরহিত ব্রত ও ধর্মীয় চেতনার দিকে আলোকপাত করার পাশাপাশি তার আদর্শ লালন করে প্রতিষ্ঠানের সৌরভ দিকে দিকে ছড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে নিজেরা ধর্মীয় মূল্যবোধে জাগ্রত হয়ে অন্যদের জাগ্রত করার আহ্বান জানান। ধর্মীয় আলোচনা সভা শেষে গীতা প্রতিযোগিতার পুরস্কার ও শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। মহতি অষ্টপ্রহর ব্যাপী মহানাম যজ্ঞের শুভ অধিবাসের পৌরোহিত্য করেন শ্রীল কৃষ্ণদাস বাবাজি মহারাজ। সহযোগিতায় ছিলেন মন্দিরের সেবায়েত শ্রীল দামোদর দাসজি। শুভ অধিবাস কীর্তন পরিবেশন করেন অধ্যাপক শ্রী রাজীব বিশ্বাস। মহাপ্রসাদ আস্বাদনের মধ্যে দিয়ে প্রথম দিনের অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটে। উনিশে মার্চ মহানাম নামযজ্ঞ সংকীর্তনের পাশাপাশি মধ্যাহ্ন ও রাতে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। বিশে মার্চ মধ্যাহ্নে সপার্ষদ শ্রী চৈতন্য মহাপ্রভুর ভোগ রাধনা ও চৌষট্টি মহান্তের ভোগ প্রসাদ আস্বাদন, মহান্ত বিদায়, দধিভাণ্ড ভঞ্জনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটবে। অবশিষ্ট আয়োজনে সবাইকে উপস্থিত থাকার জন্য বিনম্র নিবেদন ও নিমন্ত্রণ জানিয়েছেন উৎসব উদযাপন পরিষদ ও স্থায়ী কমিটির নেতৃবৃন্দ। উক্ত মহতী উৎসবে দূর দূরান্ত থেকে আগত হাজার হাজার ভক্তবৃন্দ সমবেত হয়।
আমরা তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছি। এবার তো আমাদের বিগ্রহ প্রতিষ্ঠার রজত জয়ন্তী উৎসব চলছে, তো এই উপলক্ষে আমরা যথারীতি ধর্মসভা, ভজন সঙ্গীতাঞ্জলি প্রথম দিন ইত্যাদির মধ্য দিয়ে চলেছে গীতাপাঠ প্রতিযোগিতা। এরপর দিন আজকে মহানামযজ্ঞ চলছে। আগামীকাল সকালবেলা থেকে ভজন কীর্তন আদি চলবে এবং মধ্যাহ্নে চৌষট্টি মহান্তের ভোগ আরাধনা চলবে। তো এই সার্বিক আয়োজনে প্রকৃত অর্থে আমরা এবছর অত্যন্ত বেদনা ভারাক্রান্ত। আমাদের যিনি প্রতিষ্ঠাতা, আমাদের এই উত্তর আন্দামানিক শান্তি সমিতির যিনি প্রধান উপদেষ্টা ছিলেন শ্রী সুধীর রঞ্জন চৌধুরী মহোদয়, তিনি আমাদের মাঝে নেই। অল্প কিছুদিন আগে তিনি তার নিত্যধামগত হয়েছেন। তো আমাদের এই যে তারপরও সার্বিক অনুষ্ঠানমালা সবার সহযোগিতায়, আমাদের সমিতির সকল মানুষের সহযোগিতায় আমরা সুন্দরভাবে পালন করতে পারছি। ওনার পরিবারেরও যথেষ্ট সহযোগিতা রয়েছে।
আমাদের এই মন্দির যিনি করে দিয়েছেন, আমাদের নিত্যধামগত কিছুদিন আগে তিনি গত হয়েছেন বাবু সুধীর রঞ্জন চৌধুরী মহোদয়। তিনি ওনার আজকে মাস প্রায় দুই আড়াই মাস তিন মাস হয়। তো ওনার এই আনন্দের জন্য, আমরা সবার আনন্দের জন্য, আমরা এমনিতেও ওনাকে হারিয়ে আমরা খুব অসুবিধায় পড়ে গেছি, বিভিন্ন রকম মনমরায় এই আছি। তো যা হোক, শেষ পর্যন্ত ওনার জন্য চিন্তা করেও আমরা অনুষ্ঠানটা ঠিকভাবে রেখেছি। একটু কষ্ট হলেও আমরা নিজেরা, যদিও কোনো তেমন কোনো অসুবিধা হচ্ছে না, যাই হোক দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেছে, আমরা অনুষ্ঠান মোটামুটি ঠিকভাবে করে যাব।
এখানকার যে ভক্তরা আছে এবং দূর দূরান্ত যে ভক্তরা আছে তাদেরকে সাদর নিমন্ত্রণ করছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। এবং আমাদেরকে এসে এখানে আমাদেরকে আনন্দ দেবে এবং তারাও আনন্দ পাবে।